আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো সরকারি চাকরিজীবীদের নৈমিত্তিক ছুটি। আসলে নৈমিত্তিক ছুটি আমরা কতদিন ভোগ করতে পারবো বা যারা সরকারি চাকরি করেন তারা কতদিন ভোগ করতে পারবে এবং ভোগ করার নিয়মকানুনটা কি। নৈমিত্তিক ছুটি একটি পঞ্জিকা বর্ষে সরকারি কর্মচারীরা 20 দিন ভোগ করতে পারবেন, এক বছরে 20 দিন ভোগ করতে পারবেন। তো এই ছুটিটা আমরা কিভাবে ভোগ করব? এই ছুটি সর্বোচ্চ 20 দিন একসাথে ভোগ করা যাবে, আবার ক্ষেত্র বিশেষে সর্বোচ্চ 10 দিন একসাথে ভোগ করা যাবে। তাহলে 20 দিন কারা ভোগ করবে এবং 10 দিন কারা ভোগ করতে পারবে এই বিষয়টি আমি বলি। যারা সাধারণ সমতলে চাকরি করেন তারা একসাথে এই ছুটিটা 10 দিন একসাথে ভোগ করতে পারবেন। আর যারা পার্বত্য অঞ্চলে আছেন তারা ইচ্ছা করলে 20 দিন একসাথে ভোগ করার বিধান রয়েছে। প্রকৃতপক্ষে নৈমিত্তিক ছুটি চাকরি বিধিমালা স্বীকৃত কোনো ছুটি নয়। এটা বিএসআর 195 এ এর বিধিবিধান সুস্পষ্টভাবে লিপিবদ্ধ রয়েছে। তো এ বিষয়ে আমি কিছু নিয়মকানুন কথা বলছি। এই ছুটিটা আমরা কিভাবে বুক করব? এই ছুটি সাপ্তাহিক ছুটির সাথে মিলিয়ে বুক করতে পারবো। যেমন সাপ্তাহিক ছুটি শুক্র শনি, সাথে আরও 2 দিন রবি সোম ভোগ করা যাবে। তবে দুই ছুটির মাঝখানে এই ছুটি বুক করা যাবে না। যাবে না বলতে সাপোজ আমার রবি সোম মঙ্গল ছুটি আছে, সরকারি ছুটি, তাহলে বুধ বৃহস্পতি ছুটি নেওয়া যাবে না। নেওয়া যাবে তাহলে যে কোনো এক পাশ ছুটি ধরতে হবে। এক পাশ বলতে ওইদিকে শুক্র শনি ছুটির মধ্যে পড়বে অথবা এদিকে ছুটির মধ্যে ধরে নিতে হবে। অনেক সময় যে পেপারে ফলাও করে প্রকাশ করে যে সরকারি চাকরিজীবীরা 2 দিন ছুটি নিলেই 9 দিন ছুটি বুক করার সুযোগ রয়েছে। এটা আসলে ভুয়া একটা কথা। ভুয়া কীভাবে আমি ব্যাখ্যা দিচ্ছি যে যদি ঈদের বন্ধ বা পূজার বন্ধ রবি সোম মঙ্গল 3 দিন বন্ধ থাকে, যদি ছুটি থাকে, তাহলে এদিক দিয়ে শুক্র শনি রবি সোম মঙ্গল 5 দিন হলো। তারা বলে বুধ বৃহস্পতি ছুটি নিলেই পরবর্তী শুক্র শনি একসাথে অ্যাড হয়ে এ শুক্র থেকে পরবর্তী শনি পর্যন্ত 9 দিন বুক করা যাবে। কিন্তু চাকরি বিধিতে এই বিধানটি নেই। দুই ছুটির মাঝখানে বুধ বৃহস্পতি ছুটি নেওয়ার বিধান নেই। যে কোনো এক পাশকে আপনি ছুটি ধরে নিতে হবে, ওই ছুটিও ছুটির মধ্যে গণনা হবে। যে বুধ বৃহস্পতি ছুটি নিলেন, সাথে শুক্র শনিও আপনার হিসাবে আসবে। তো এই বিষয়টি অনেকের জানা নেই, তো বিষয়টি জানার জন্য আমি আজকে এই ভিডিওটা করলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।